যশোর শহরে দখলকৃত অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু হয়েছে। শুক্রবার সকালে শহরের দড়াটানা ব্রিজ সংলগ্ন এলাকায় ভৈরব নদের পাড়ে এ অভিযান পরিচালিত হয়। জেলা প্রশাসন ও পৌরসভার উদ্যোগে এ উচ্ছেদ অভিযানে নেতৃত্ব দেন পৌর প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগ যশোরের উপপরিচালক রফিকুল হাসান। এদিন সকাল 10টা থেকে শহরের অবৈধ স্থাপনা উচ্ছেদ অভিযান শুরু হয়। প্রথমেই দড়াটানা ব্রিজ সংলগ্ন এলাকায় ভৈরব নদ দখলদারের উচ্ছেদ শুরু হয়। নদীর পাড়ে সরকারি জমি দখল করে নির্মিত রাজধানী হোটেলের অর্ধেক স্থাপনা ভেঙে গুঁড়িয়ে দেওয়া হয়। এরপর আভিযানিক দলটি ভৈরব নদের দক্ষিণ পাড়ের দখলকৃত সকল স্থাপনা উচ্ছেদে অভিযান চালাতে থাকে। জেলা প্রশাসন ও পৌরসভার উদ্যোগে উচ্ছেদ অভিযানে শহরবাসীর মাঝে স্বস্তি ফেরে। তারা দাবি জানান, ভৈরব নদের দুপারের অবৈধ দখলদারদের উচ্ছেদ করে মানুষের চলাচলের পথ নির্মাণ করা হোক। এতে শহরে যানজট কমবে এবং দড়াটানা থেকে ঝুমঝুমপুর ব্রিজ পর্যন্ত বাইপাস সড়ক তৈরি হবে। এ বিষয়ে পৌরসভার প্রশাসক ও স্থানীয় সরকার বিভাগ যশোরের উপপরিচালক রফিকুল হাসান বলেন, শহরের দখলকৃত জমিতে অবৈধ স্থাপনা চিহ্নিত করে অভিযান শুরু হয়েছে। শহর থেকে সকল অবৈধ দখলদারদের উচ্ছেদ করে সরকারি জমি উদ্ধার করা হবে। এতে শহরে যানজট কমবে ও মানুষের উপকার হবে।